নমস্কার বন্ধুরা, আরজিকরের ঘটনা কি আমরা ক্রমশ ভুলে যাচ্ছি? বিষয়টা কি ক্রমশ মিইয়ে যাচ্ছে? নির্যাতিতার ধর্ষণ এবং মৃত্যুর যে বিচার হয়েছে তাতে সাজা ঘোষণা হয়েছে, কিন্তু সামাজিক আন্দোলন যেটা হয়েছিল সেটা কি ক্রমশ মিইয়ে যাচ্ছে? সম্প্রতি রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী অভয়ার বাড়ি গিয়েছিলেন, তিলোত্তমার মায়ের সাথে কথা বলেছেন, দেখেছেন মায়ের চোখের জল, সেটা আমরা দেখাবো। সেই সঙ্গে সুকান্ত মজুমদারের কাছে আমার কিছু নিবেদন আছে, কিছু প্রশ্ন আছে, সেটাও করব। শুনুন পিনাক কি বলছেন। আরজি কর ইস্যু, একজন ডাক্তার মেয়ে তার নিজের মেডিকেল কলেজের মধ্যে ধর্ষিতা হলেন, নির্যাতিতা হলেন, তার মৃত্যু হলো। এরপর গোটা বাংলা কেঁপে উঠেছিল। নির্যাতিতার মায়ের চোখের জল, বাবার হাহাকার দেখে শুধু বাংলা নয়, এই রাজ্যের বাইরে এমনকি বিশ্বের সর্বত্র যেখানে যেখানে বাঙালি আছেন তারা কেঁদেছেন, পথে নেমেছে। রাজনৈতিক দলগুলো কেউ আগে কেউ পরে তারা পথে নেমেছেন, কিন্তু এখন ক্রমশ যেন আরজিকর ইস্যুটা মিইয়ে যাচ্ছে। আসলে বন্ধু, আরজিকরের ঘটনার পর রাজনৈতিক ফায়দা তোলা যাবে বলে যে ভাবনা ছিল, ঘটনার পরে যে কটি উপনির্বাচন হয়েছে তাতে শাসক দলের জয় দেখে, শাসক দলের ফিরে আসা দেখে রাজনৈতিক নেতারা হয়তো ভাবছেন এই বিষয়টা থেকে ভোটের মুনাফা পাওয়া যাবে। সেই সময় যারা পথে নেমেছেন তারাও কিন্তু এখন অন্যান্য অন্য বিষয়ের মধ্যে ঢুকে গিয়েছেন, কিন্তু নির্যাতিতার মায়ের চোখের জল মোছেনি। আপনারা শুনুন সুকান্ত মজুমদারের সামনে অভয়ার মা চোখের জলে ভেসে কাঁপা গলায় কি বললেন, সেই কথাগুলো, যে কথাগুলোর মীমাংসা হয়নি। শুনুন অভয়ার মা কি বলছেন।
মেয়েকে আমার এখানে ডেড বডি এনে রেখেছে, আর নির্মল ঘোষ আর সোমনাথ দে আর আমার সঞ্জীব মুখার্জি তিনজন মিলে ডিসি নর্থকে ডেকে নিয়ে এসছে। ডেকে এনে ওই কোনাটার মধ্যে টাকা দিচ্ছে। তখন ওর বাবা বলেছে, দেখুন এই যে ব্যাচটা লাগিয়েছেন, এটাতে আপনার যা কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট করে মেয়েটা আজকে আমার এখানে এসেছিল, প্লিজ আমার মেয়েকে অপমান করবেন না, ও কারোর কাছ থেকে টাকা টাকা নিত না। এটা বললে উনি বলছে আমি তো শুনতে পাচ্ছি না, আমি মেয়ের কাছে বসে রয়েছি। তখন সঞ্জীব ঘোষ হেসে হেসে আমার কানে এসে বলছে, সঞ্জীব মুখার্জি টাকা দিচ্ছে, হেসে হেসে বলছে, কিন্তু কতটা অমানবিক হলে মানুষ এটা হয়। তখন আমি চিৎকার করে কেঁদে ফেলেছি, টাকা দিচ্ছে, আজকে আমার মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবে উনি যে টাকা দিচ্ছে। আজকে আমরা যখন কোর্টের ওই সিঁড়িতে পা দিচ্ছি তখন আমাদের শুধু একটাই জিনিস হচ্ছে, মেয়েটা আজকে অনেক শিক্ষিত হয়েছিল বলে হয়তো আমাদের এটা করতে হচ্ছে।
মেয়েটা যদি এত শিক্ষিত না হতো হয়তো মেয়েটাকে আমরা কাছে থাকতে পারতাম।
এই যে কথাগুলো বললেন, এই কথাগুলো কিন্তু নতুন নয়। তাকে টাকা দিয়ে কিনতে চাওয়া, নির্যাতিতার পরিবারের মুখ বন্ধ করতে চাওয়া, এসবের কথা আমরা আগেও শুনেছি। তারা মুখ খুলেছিলেন যখন, তখন তারা সব বলেছিলেন, কিন্তু যাদের বিরুদ্ধে বলেছিলেন তারা আজ কোথায়? তাদের তো সুখে দিন কাটছে। সত্যিকারের তদন্ত কি হলো? bjp নেতারা বলছেন, বিরোধীরা সবাই বলছেন যে আরজিকর ইস্যুতে কলকাতা পুলিশের হাত থেকে সিবিআই এর হাতে তদন্ত যাওয়ার মাঝখানে তথ্য লোপাট করা হয়েছে, নথি সরিয়ে ফেলা হয়েছে। এই যে অভিযোগ, এটাও তো একটা বড় ক্রাইম। এর তদন্ত কোথায়? কে সরিয়ে ফেললো? কিভাবে সরিয়ে ফেললো? যিনি টাকা দিতে চেয়েছিলেন তিনি কার নির্দেশে টাকা দিতে চেয়েছিলেন? এই প্রশ্নগুলো তো রয়ে গেছে বন্ধু। কিন্তু সুকান্ত মজুমদার নির্যাতিতার মায়ের চোখের জলের সামনে একটা কথা বলেছেন, শোনাবো সেই কথাটাও।
না, দেখুন, আপনারা তো আপনাদের কর্তব্য পালন করেছেন এবং আপনাদের মেয়ে এত মেরিটোরিয়াস মেয়ে ছিল বলে যে জায়গায় পৌঁছতে পেরেছে, এটা আমাদের সমাজের ব্যর্থতা, যার জন্য আমরা এই জায়গায় এটা আমরা হলো আর কি আমাদের সিস্টেম।
হ্যাঁ, সুকান্ত মজুমদার দোষ স্বীকার করলেন। তিনি বললেন এ দোষ এই সমাজের। কিন্তু সুকান্ত বাবু, রাজনীতি তো এখন বাঙালির রিলিজিয়ন, সেই হিসাবে আপনার মতো রাজনৈতিক নেতারাই তো এই সমাজের নিয়ন্ত্রক। প্রধান বিরোধী দলের প্রধান হিসেবে আপনার কাছে কয়েকটা প্রশ্নের উত্তর চাই। সিবিআই এর তদন্ত কি সঠিক পদ্ধতিতে হলো? এ নিয়ে প্রশ্ন তো আপনারাও তুলতে পারেন। হতে পারে কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রে আপনারা ক্ষমতায় রয়েছেন, কিন্তু সিবিআই তো একটা আলাদা সংস্থা, তাকে তো কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে না, bjp র কোনো মোর্চা নয়। তাহলে আপনারা সেই প্রশ্ন তুলছেন না কেন? কেন এখনো চোখের জল ফেলছেন নির্যাতিতার মা? আমি জানি শাসক দলের তথা প্রশাসনের অনেক বাধা সত্ত্বেও আপনারা প্রথমে শ্যামবাজারে, পরে ধর্মতলায় টানা ধর্ণা চালিয়েছেন, বিক্ষোভ চালিয়েছেন, অনেক কিছু করেছেন। আপনারা স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, সেদিনও পুলিশ আপনাদের অনুমতি দেয়নি, আপনাদের কর্মীরা নেতারা গ্রেফতার হয়েছেন। কিন্তু সেই সময়টার পর যখন দুর্গাপুজো এলো তখনও আপনারা প্রচারে থেকেছেন, কিন্তু রাজ্যে উপনির্বাচনে শাসক দলের জয়ের পর কোথায় গেল সেই রাজনৈতিক উত্তাপ? কেন আজও আপনারা প্রতিবাদে গর্জে উঠছেন না? আপনারা কি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের জন্য অপেক্ষা করছেন? একটা ভোট এলে তবেই নির্যাতিতার কান্নাকে নিয়ে আমরা আবার প্রচারে নামবো, আবার বিক্ষোভ দেখব। আপনি বলেছেন যেটা, আমি কিছুটা হলেও সমর্থন করি। এই দোষ এই সমাজের। এই সমাজ ভুলে গেছে, এই সমাজ ভুলতে চায়। সমাজ বেশি দিন কোনো শোককে মনে রাখে না, আনন্দে মেতে ওঠে। এটা খুব ভালো জানেন আমাদের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি সময় কিনেছিলেন এবং তিনি সময় কিনে সফল হয়েছেন। কিন্তু একটা মেয়ে, একটা ডাক্তার মেয়ে যে অনেক বড় হতে চেয়েছিল, তার স্বপ্নের মৃত্যু, তার উপরে পাশবিক নির্যাতন, না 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 পাশবিক বলা ঠিক হবে না, পশুরাও এইভাবে নির্যাতন করে না, তার বিচারের জন্য কি আবার বিরোধী দলের সঠিক ভূমিকা দেখতে পাবো? সুকান্ত মজুমদারের কাছে আমার নিবেদন, শুধু ভোটের দিকে তাকিয়ে নয়, একজন বড় হতে চাওয়া, বড় ডাক্তার হতে চাওয়া, অনেক মানুষের সেবা করার স্বপ্ন দেখা মেয়ের ধর্ষণ এবং মৃত্যুর প্রতিবাদের জন্য কি আবার একটা ভোটের জন্য অপেক্ষা করা হবে, নাকি প্রধান বিরোধী দল তার সঠিক ভূমিকা পালন করে নির্যাতিতার বিচারের দাবিতে রাস্তাতেই থাকবে, রাস্তাকেই রাস্তা বলে ঠিক করে নেবে? এই প্রশ্নটা রইল। যদি এই ভিডিও ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের কমেন্ট করুন, আমাকে লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা। আর এরকম আরো ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিন।